Good morning everyone, S S family থেকে জানাই তোমাদেরকে। আর কেমন আছো? আমি ভালো আছি। আর আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আমার হয়তো এই ঘিসা পেটা ব্লগ, এই জন্য কেউ দেখতে চাইছে না। তাও দেখি যারা ভালোবাসবে তারা আমার ভিডিও দেখবে, আমার প্রবলেমকে বুঝবে। আর যারা ভালোবাসবে না, আমাকে প্রবলেম বুঝবে না, তারা আমার ভিডিও দেখবে না। তো চলো, আমি তো সব ভগবানের উপর ছেড়ে দিয়েছি, আর কি বলবো। এখান থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি ছটার সময়, আজকে ছটার সময় উঠেছি। আর উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, কাজে মাসে আসলো, কাজ করে চলে গেল। তারপরে এখন দেখি যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদেরকে শেয়ার করবো। এই দেখো গোপাল ঘুমাচ্ছে। আজকে সকালবেলা আকাশে মেঘ, আর এদিকে রোদ্দুর, এদিকে দুটোই আছে। চলো রান্নাঘরে চলো। এ দেখো ডাল বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এই দেখো সেদিনকে লাল শাক করছিলাম, ডাঁটাগুলো রেখে দিয়েছি, দেখি ডাঁটা দিয়ে কী করি। আর এদিকে বাসনগুলো ধোবো, এখন উঠাবো না, বাসনগুলো ধোবো বলছি, খুব উল্টাপাল্টা বেরিয়ে যাচ্ছে। এখন নয়, আমি আগে চাটা বসিয়ে নিই, গ্রিন টিটা করে নিই তারপরে। এ দেখো আমাদের চা হয়ে গেছে, এবার খেয়ে নেবো। দেখো তেল বসিয়ে দিয়েছি। আর এই ব্রেকফাস্টটা হবে পোহা, চিড়ে বের করেছি, বাদাম, এ দেখো আলু কুচি করে রেখেছি, তারপরে লঙ্কা কুচি করে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে আমি বাদামটা ভেজে নেবো, তারপর আলুটা ভেজে। এ দেখো বাদাম ভাজা হয়ে গেছে। এ দেখো নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজছি, এবার চিড়েটাকে ধুয়ে নেবো। এ দেখো লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর এদিকে চিড়েটা ধুয়ে নিয়েছি। এ দেখো আমাদের দুদিনের ব্রেকফাস্ট। এত ঝাঁঝ এত ঝাঁঝ বাবা, লঙ্কাগুলো, কাশি সর্দি একবার হয়ে গেল একবার। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে লাঞ্চের ব্যবস্থা করি। টক ডালের জন্য আম কেটে রেখেছি, মাছ ভাজা করবো, পটল ভাজা আর লাল শাক ভাজা তো আছেই। এ দেখো আম ডালটা বসিয়ে দিয়েছি, এটা হোক, নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে তারপর সব ভাজাভুজি করবো, মাছ ভাজবো, হুম পটল ভাজবো, ব্যাস হয়ে যাবে। পটল ভাজা হয়ে গেছে, ঠিক আছে। দেখো আমার ডাল হয়ে গেছে। আর এই দেখো মাছ ভাজছি, মাছ ভাজা হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে আসবো। দেখো রান্নাঘর গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি, সব হয়ে গেছে। তো চলো এবার একটু স্নান করে আসি, পরে কথা বলছি। পটল ভাজা হয়ে গেছে, ঠিক আছে। দেখো আমার ডাল হয়ে গেছে।
আর এই দেখো মাছ ভাজছি, মাছ ভাজা হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে আসবো। দেখো রান্নাঘর গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি, সব হয়ে গেছে। তো চলো এবার একটু স্নান করে আসি, পরে কথা বলছি। দেখো লাল শাক, মাছ ভাজা, পটল ভাজা, টক ডাল, আর ওকে আমার বরকেও দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিই তারপর দেখি আর কী কী শেয়ার করতে পারি। হচ্ছে যে আলু ভাজা, সে মল থেকে কিনে আজকে মল থেকে কিনে এনেছি। এগুলো বেশি মানে পুরো প্যাকেটটা ধরে নিয়ে আসি, যখন খেতে ইচ্ছা করে তখন মানে খাই। এটা খাবো। আর এই যে কোল্ড ড্রিঙ্কস এনেছে, কোল্ড ড্রিঙ্কস খাবো। ঠিক আছে, এটা ভেজে নিই। হ্যাঁ, এ দেখো আলু ভাজা হয়ে গেছে, তারা কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নিই। থামস আপ এনেছে, থামস আপ নিয়ে নিই, ঠিক আছে। তো চলো আমরা নিয়ে খেয়ে নিই, তারপরে দেখি আর রাত্রেবেলা কী খাবো কী না খাবো। এখন ঘেমে জল হয়ে গেছি, আসতে পারছি না তোমাদের সামনে। দেখলি তো ওই আলুগুলো ভাজলাম, ভেজে কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়ে খেলাম। তো খাওয়া দাওয়ার পর তারপরে অনেকের এলবিতে ছিলাম, এলবিতে থাকার পর তারপরে ও খায়নি রাত্রে, আমার বর খায়নি, বলছে ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, এই জন্য খাইনি। তো আসলে কি আমার বরের লিভারের সমস্যা হচ্ছে, বুঝেছো তো, এই জন্য কিছু খেতে পারছে না। এই জন্য যত পারছি আমি সাদামাটা রান্না করছি, তাও মানে এদিক থেকে ওদিক হয়ে গেলেই মানে ও খেতে পারছে না, লিভারের সমস্যা হয়ে গেছে আর কি। লিভারের সমস্যাটা আগেই ছিল, আমার বিয়ের আগে থেকেই ছিল। যদি ঠিক মতো ওকে যদি ডাক্তার টাক্তার দেখানো হতো না, তাহলে আর এতটা সমস্যা হতো না। সে যাই হোক, আমি কিছু কথা বলতে এসেছি, মানে আমি বলতাম না, কারণ সবাই দেখছে, দেখে শুনেও যদি আমাকে কথাগুলো বলে, অনেকেই বলছে, বলে সেটা আমার কিছু করার নেই। দেখো অনেকে বলছে একঘেয়ে কন্টেন্ট হয়ে যাচ্ছে, একঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছে, তা আমি কী করবো বলো? তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি কোথাও অন্যের মতন কোথাও ঘুরতেও যাই না, বা আমার কোনো বাচ্চা কাচ্চাও এখনও নেই, এখনও নেই যে তাদের অ্যাক্টিভিটি দেবো, তাদের রুটিন রুটিন দেবো, তাদের স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, প্রাইভেটে যাওয়া, তাদের টিফিন গোছানো, তাদেরকে রেডি করানো। তারপরে আমার বরও এখন একটুখানি অসুস্থ আছে, কাজে টাজেও যেতে পারছে না, ঠিক আছে। তারপরে আর আমি কিছু শিখিও না, অন্যের মতন আমি কিছু শিখিও না যে আমি সেখানে যাচ্ছি তোমাদের কাছে সেখানে শেয়ার করব, ঠিক আছে।
দেখো একটা কথা বলছি, সবার শ্বশুরবাড়িতে সমান নয়, ঠিক আছে? অনেকে শ্বশুরবাড়ি পারমিশন দেয়, অনেকের শ্বশুরবাড়ি পারমিশন দেয় না। এইটা ইউটিউব ইউটিউব করছি, আমার বরের জন্য ইউটিউবটা করতে পারছি। আমার বর যদি আমার সাথে না থাকতো তাহলে আমি এইটুকুনিও করতে পারতাম না। এইটুকুনিও সুমি কে তোমরা সেটাও জানতে পারতে না, কোথায় থাকে কি করে, তার কোনো অ্যাক্টিভিটি কোনো জানতে পারতে না। আমার বর আমার সাথে আছে বলে আমি ইউটিউবটা চালিয়ে যাচ্ছি, বুঝেছ? আমার বাপের বাড়ি থেকে সাপোর্ট আছে, আমার শ্বশুর বাড়ি থেকে কিন্তু আমার খালি আমার বর আমার সাথে আছে, আর কেউ নেই। কিন্তু সামনে বলছে হ্যাঁ হ্যাঁ করো করো করো, কিন্তু পেছনে কিন্তু আমার নামে কিন্তু কি বলবো কিছু বলার নেই, বুঝতেই পারছো। সব কিছু তার সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। আমার এমন কিছু নেই যে তোমাদের আমি কিছু দেখাবো। আমার এই ঘিসিপিটি জিন্দেগি। যার ভালো লাগবে আমার ভিডিও দেখবে, যার ভালো লাগবে আমার ভিডিও দেখবে না। আমারও তো অনেক কিছু একঘেয়েমি লাগে, তাও তো আমি দেখি, তাও তো আমি যাই, তাই না? চলো, যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, আমাকে সবসময় পাশে পাবে। আমার সাথে যারা যারা থাকবে আমিও তাদের সাথে সাথে থাকবো, কথা দিচ্ছি। কথা দিচ্ছি কি আমি প্রমাণ দেখিয়ে দিই তোমাদেরকে। যারা যারা আমার ভিডিও দেখে তাদের আমি ঠিক ভালো করে ভিডিও দেখে আসি। আর যারা যাদের আমি এলবিতে যাই তারা আমার কি সুন্দর, যাদের যাদের মানে কিছু কিছু মানুষ কিছু মানে আমি দুজন মানুষ নাম নিচ্ছি না, নাম এখন নেব না, পরে নেব। দুজন মানুষ আছে তারা, তাদের আমি এলবিতে যাই, এত সুন্দর করে মানে এসে আমার ভিডিও দেখে যায়। ওরা প্রত্যেক দিন এলবি করে, প্রত্যেক দিন আমার ভিডিও দেখে যায়। ওরা ভালো, ওরা জানে যে আমি প্রত্যেক দিন, যে সুমি প্রত্যেক দিন ভিডিও ছাড়ে, আমি ওদের প্রত্যেক দিন লাইভে যাই, ওরা প্রত্যেক দিন এসে আমার দুটো করে ভিডিও দেখে যায়। এত সুন্দর ভিডিও দেখে যায় না, মন ভরে যায়। তাদের এলবিতে যেতেও আমার ভালো লাগে, তাদের এলবিতে যেতেও আমার ভালো লাগে। ঠিক আছে, কোনো ব্যাপার না। ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলছি কেন প্রচণ্ড গরম, একদিন গরম তো মানে আরেকদিন একটু ঠান্ডাটাই যে দেখো আজকে সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে। গতকাল সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম এত সুন্দর একটা মিষ্টি হাওয়া দিয়েছে, আমাকে যাক আজকের দিনটা একটু ভালো ভালো যাবে। ও বাবা, সরি কাশিটা হবে না, ঠান্ডা গরমে না আমার কাশিটাও যাচ্ছে না, গলাটা পুরো বসে গেছে। কেন ঘামটা বসছে না, ঘামটা বসছে আরও, আর জল পুরো একদম মানে টক মানে গরম একদম, হচ্ছে উষ্ণ গরম জল খাচ্ছি এমন জল হয়ে যাচ্ছে। তার সঙ্গে তুমি ঠান্ডা আর ইয়ে মিশিয়ে নর্মাল জল আর ঠান্ডা জল মিশিয়ে খাচ্ছি, গলাটা গলায় মানে ঘামটা বসছে, এই জন্য কাশিটা যাচ্ছে না।
তো চলো, আর কাল সেদিনকে তো গতকাল আমি শেষ করতে পারিনি, বললাম না এলবিতে ছিলাম, কী করে করবো, ফোন পাইনি, এই জন্য তোমাদের কাছে শেষ করতে পারিনি। চলো পরে আসছি, এই সরি পরে আসছি, দেখেছো বলতে বলতে ওরকম হচ্ছে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good morning.